তো আজকে এই যে সবজি আমান্য করতে বসে পড়েছি, আর তোমরা দেখতেই পাচ্ছ আজকে লাউ শাক এই যে আমাদের প্রভু কালকে এনেছে বোম্বে থেকে, বোম্বে বলতে যেখানে আমাদের কারখানা সেখান থেকে এনেছে। আর লাউ শাক এখানে একদম পাওয়া যায়নি বলতে গেলে। আর এটার দাম শুনলে মানে দাম এত দাম, আশি টাকা দাম এইটার। আর কটা ডগ আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে পাঁচটা মানে একশো টাকা বলছিল, আশি টাকা দিয়েছে। আর এই রকম লাউ শাক অনেক দিন পর এনেছে, মানে আমরা এক বছর মানে মনে তো হচ্ছে এক বছর লাউ শাক এরকম খাওয়া হয়নি। আর একবার এনেছিল এই বত গত মাসে তো চতুর্মাসে খাওয়া চলেনি, তারপরে একবার বত শেষ হওয়ার পর একবার আনা হয়েছিল, তো একদম সে সরু সরু হচ্ছে যেরকম চিচিঙ্গা ডাঁটা হয় সেরকম লাগছিল। তো এইরকম লাউ শাক অনেক দিন পর এনেছে, অনেক দিন, এক বছর পর, তো এরকম লাগছে। তো এইটা রসা করলে দারুণ লাগবে। আজকে দেখি কি হয়, আর রসা নালে চচ্চড়ি একটু করলেও হয়। আজকে দেখি, এখনো ভাবিনি কি হবে। তো এটা দেখতে তো দারুণ লাগছে আমার। মল্লিকা এখনো দেখেনি, মল্লিকা দেখলে সে তো একদম পাগল হয়ে যাবে, তার লাউ শাক খুব পছন্দ। আমি এই যে ছোট ছোট করে পিস করে নিচ্ছি, আর মল্লিকা চলে এসেছে। মল্লিকা এসে দেখে ধরে বসে পড়েছে, ওই যে ওইদিকে ধরে নিয়ে বসে পড়েছে। কেন কি এখন এটাকে নিয়েই খেলা করবে, যেমন দেখেনি লাউ শাক, মোটা মোটা একদম, দামও সেরকম।
মোটা মোটা
তা আমি এরকম করে আর আজকে একটু চচ্চড়ি করে নিচ্ছি।
আপনি কাটছেন না,
আরে কেটে রাখবো নি, আমি হচ্ছে যে একটু চচ্চড়ি করবো আজকে, দাঁড়াও।
আপনি সরুন,
আর রসা হচ্ছে কালকে করবো, কেন কি এ বেগুন নেই, পিফা পিফা আনতে হবে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি চচ্চড়ি।
হ্যাঁ চচ্চড়ি দাও আমাকে। চচ্চড়ি হচ্ছে যে এই বেগুনটা আছে, এইটা পাকা বেগুন, পাকা বলতে বিচে, চচ্চড়ি দিলে ভালো লাগবে। আর চচ্চড়ি অল্প করেই করবো, রসাটা কালকে বেশি করে করব। আজকে বাজার করতে যাব, সব নিয়ে আসতে হবে।
আপনি টক ভেঙে দিয়েছেন,
ভাঙিনি, ভাঙাই ছিল, মুড়ে এনেছিল নি সেই জন্য। তো আমি এগুলো চচ্চড়ি রান্না করে নিই।
এগুলো ঝোলের থাক,
হ্যাঁ
বেছে দিয়েছি।
ফুলকপির রসা হবে, ফুলকপি। তো এই যে সব লাউ শাকগুলো আমান্য করে নিয়েছি, কেন কি লাউ শাক হচ্ছে যে আমান্য করে রেখে দিলে কালকেও রান্না হয়ে যাবে। এই যে হাফটা নিয়েছি চচ্চড়ি হবে আজকে, আর হাফটা রেখে দিয়েছি এই যে রসা হবে। কেন কি একটাও বাদ দিইনি আমি পাতা, আরে পাতা সব নিয়ে নিচ্ছি, কিন্তু সবগুলোই ভালো। আর এই যে মোটা মোটা একবারে লাউ ডাঁটাগুলো হাফ হাফ নিয়ে নিচ্ছি। তো চচ্চড়ির মধ্যে হচ্ছে যে এইগুলো রসা রেখে দিচ্ছি, আর চচ্চড়ির মধ্যে তারপরে এবারে যা কিছু লাগবে এগুলো আমান্য করে নেবো। আলু বেগুন আরে সব দিলেই বেড়ে যাবে।
এইদিকে রান্না বসে গেছে, দুটো কোনায় বসে গেছে। এইদিকে এই যে ফুলকপি আলু দিয়ে আর পনির দিয়ে রসা হবে। আর আমি এদিকে আলু ভাজছি, আলু ভেজে চচ্চড়ি বসাবো। আলুটা বলতে আমি আলু আলাদা টাইপের ভাজবো আজকে, রুটি দিয়ে নিয়ে যাবে তো সেই জন্য রসা দেওয়া দিয়ে দেওয়া যায়নি, রসা পড়ে যায়, তো শুধু এই আলু ভাজা দেওয়া হবে, আলু আর ক্যাপসিকাম দিয়ে ভাজা হবে। এইদিকে এই যে আমি আলুটা আর ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি, আর এর মধ্যে দিয়েছি গোটা জিরে, গোটা সর্ষে, কারি পাতা, লবণ, হলুদ সব দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজছি এটা। আর এইদিকে মল্লিকা পনিরের রসাটা বানাচ্ছি, যে মশলা কষে মশলা কষছে এখন। আমার এইটা ভাজা হয়ে গেলেই লাউ শাকের চচ্চড়িটা বানাবো। তো আর রান্না দেখাতে পারলাম নি, কেন কি খুব তাড়াতাড়ি করতে হয়েছিল। প্রভু বলে ভোগের টাইম হয়ে গেছে ভোগ নিবেদন করার, সেই জন্য তাড়াতাড়ি করে গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে চচ্চড়িটা করেছি। এই যে ভোগের সব দিয়ে দিয়েছি, সব ভোগের জোগাড় করে দিয়েছি, প্রভু ভোগ নিবেদন করে দিয়েছে। এখন ভোগ উঠালে তারপর ভোগ দর্শন করে দেবো। এখন সে ভোগ নিবেদন করে সে হচ্ছে এ করছে, কীর্তন করছে। আর মল্লিকা এইদিকে এই যে মাটি নিয়ে বসে পড়েছে। আমি বললাম মাটি আবার অনেক মাটি বেরিয়েছে, এগুলো গোছ করে রাখতে বলেছি। মাটিগুলো ভিজিয়ে রেখেছিলাম আমি সেদিনে, কতগুলো মাটি বেছে রেখেছি, মানে সেই চিকে পুড়ে রেখেছি। আবার এই যে এতগুলো মাটি খালি করেছি। তুমি আজকে চাষ করো, আমি করে নিয়েছি, আজকে মল্লিকা চাষ করবে।
আমি এখানে চাষ করে দেবো ঘরের ভিতরে, বুঝতে পারবি।
আচ্ছা, এখানে চাষ করবে। তা আজকে যে সকাল সকাল সব, সকাল বলতে এই সময় মাটিগুলো সব রেডি করছি, করে রেখে দেবো। আর কিছুদিন পরেই আমি আমরা পুরা এই ব্যালকনিতে গাছ ভরিয়ে দেবো। হরে কৃষ্ণ বন্ধুরা, দুপুরের ভোগ নিবেদন করা গেছে। এখন ভোগ দর্শন করে নিয়ে আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে, পণ্য আর ঘি দেওয়া হয়েছে, শসা, রুটি, লেবু, লবণ, জল আর পনির দিয়ে ফুলকপি আলুর রসা, শীতের ফুলকপি এখন। আর লাউ, এই লাউ শাক বলছি, এইটা হচ্ছে যে ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে ভাজা, মিষ্টি, এদিকে লাউ শাকের চচ্চড়ি। এটাই আজকে দুপুরের ভোগ। এদিকে গোপীনাথের দর্শন করে নিন। আজকে সিঙ্গার চেঞ্জ হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে প্রসাদ পেতে বসে পড়লাম। আর এখন বাজে দুপুর দুটো, আর দেরি করেই বসেছি, আজকে খিদে নেই। সকালে পোয়া বানানো হয়েছিল টিফিনে, সেইটাই পেয়েছিলাম বলে খিদেই নেই, সেই জন্য একটু দেরি হয়ে গেল। আর আমাদের প্রভুয়ারে অনেকখানে প্রসাদ পেয়ে অফিসে চলে গেছে। আর আজকে লাউ শাকটা কিরকম লাগছে দেখছি। মল্লিকা তো এইদিকে বসে পাচ্ছে, বলছে দারুণ লাগছে। আর দেশের লাউ শাক বলছে, দেখি কিরকম দেশের। বলছে দেশ থেকে বোম্বে নিয়ে এসেছে, দেশ থেকে প্লেনে করে যারা বিক্রি করে। এখানেও দেশ টাইপের আছে, সেখানেও হয়তো হয়েছে। তো সবাই চলে এসো আজকের প্রসাদ পেতে। দেশি একদম ফুলকপি হয়েছে, দেশি লাউ শাক হয়েছে। এক বছর পর লাউ শাক খাচ্ছি সত্যি, কিন্তু এরকম লাউ শাক এক বছর পরেই খাচ্ছি। এই লাউ শাকটা এত টেস্ট লাগছে, আর অন্য সবজি আর হাত দিতে ইচ্ছা করেনি, এইটাই মাখি মাখি পেয়ে নেবো। মনে তো হচ্ছে এটাই এক কোনা লাউ শাক হয়েছে, দারুণ হয়েছে। এখন বাজে বিকেল পাঁচটা বাজতে যায়। তো মল্লিকা ওইদিকে ভোগ নিবেদন করছে, ফল আর আমান্য করে ভোগ নিবেদন করা হয়ে গেলে তারপর আমরা দুজনে মিলে সবজি বাজার করতে যাব। আবার সবজি বাড়ন্ত হয়ে গেছে, আর অল্প বাজার করলে আমি একাই চলে যাই, আর বেশি হলে দুজনে মিলে যাই। আর তো দুজনেই যাব, ভোগ নিবেদন করা হয়ে গেলে। আর এখন সন্ধে তাড়াতাড়ি হয়ে যায়, এখনই মনে হচ্ছে যে কুয়াশার মতন হয়ে গেছে। আর এখন এখানে একটু ঠান্ডা পড়েছে, সকালে বিকেলে, সকালে সন্ধ্যেবেলার দিকে একটু ঠান্ডা লাগে। যে খুব ঠান্ডা চাদর আর গায়ে দিতে হবে তা নয়, মানে ঠান্ডা লাগে, পাখা চালাতে হয়নি। যে যাই হোক, ভালো, মৌসুমটা খুব ভালো। আর আমি রেডি হচ্ছি, এই যে শাড়ি পরে নিয়েছি, এখন তিলক করবো, আর রেডি হয়নি, তারপরে যাব, দেখি কি বাজার করে আনি। লাউ শাক আছে, রসা করতে ইয়ে নিতে হবে, বেগুন নিতে হবে, তারপরে পেঁপে নিতে হবে, কাঁচকলাটা আছে। এই যে রেডি হয়ে নিচ্ছি। আর হচ্ছে যে তিলকটা, তিলকটা এমনই মৌসুম এখন, তিলক লাগাতে না লাগাতেই শুকিয়ে যাচ্ছে। আগে তিলক লাগানোর কতক্ষণ পর শুকাতো, ঘাম দিত, তিলক শুকাতে চাইতো নি, তখন তিলক মানে বোঝাই যেত নি যে তিলক লাগিয়েছি না লাগাইনি এরকম। আর এখন শুকিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে লাগাতে লাগাতেই শুকিয়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে তিলকটা। তো এখন হচ্ছে চুলারে আঁচড়িয়ে আঁচড়িয়ে নিচ্ছি। আর আমি এই যে এইটা শেষ হয়ে এসছে। আর এটা এইটাই আমার একদম ফেভারেট ক্রিম। আর এটা নিভিয়ার হচ্ছে যে শীতকালে এটা এবারে বড় বড় ডাব্বা আনতে হবে। শীতের সময় হাতে পায়ে সব মুখে সব মানে পুরো বডি লাগাতে হবে। আর আমি এই এইটা সবসময় মানে এটাই ব্যবহার করি, আর পুরো মৌসুমটাই মানে এইটা মুখেই ব্যবহার করি, আর শীতের সময় হাত পায়ে সব ব্যবহার করি। সেই জন্য আবার বড় ডাব্বা কিনতে হবে এরা নিভিয়াটা। এটা সবটা একদম মানে লাগালে এত সুন্দর লাগে, মানে গা হাত শুকনো লাগেনি। তো তোমাদেরকে এটা আরেকবার দেখিয়েছিলাম। তো আমি এই যে ব্যাগ নিয়ে রেডি হয়ে নিয়েছি, এর এই একটার ব্যাগের মধ্যে তিনটে ব্যাগ আছে, দেখি কি বাজার পাই। তিন ব্যাগ তিন ব্যাগ বাজার করে আনবো, যেহেতু মল্লিকা শুদ্ধ যাচ্ছে। আর হচ্ছে যে আর সন্ধে সন্ধে যেমন লাগছে, সন্ধে এখনো অনেক টাইম, কিন্তু বাইরেটা সন্ধে সন্ধে লাগছে। চলো মল্লিকা আবার শাড়ি পরেছে, শাড়ি পরে এখন হচ্ছে যে আমি পরতে মানা করি, যে মার্কেট গেলে ড্রেস পরে যেতে বলি, তো শাড়ি পরে নিই। পুঁই শাকগুলো একটাই নিয়ে নাও। হুম, ভালো না? ভালো। বিনস কত, আর এই যে ব্রোকলি উঠেছে খুব সুন্দর সুন্দর, নতুন গাজর আর মটর কলাই উঠেছে এখন, শীতের মটর। गोभी कैसा दिया? ये दिखाओ, ये ये
तीन सौ दस। एप्पल पेन नहीं चलेगा।
बहुत ही बढ़िया चीज, बहुत विटामिन।
বাজার গিয়েছি, আর বাজার গিয়ে তিনটে ব্যাগ নিয়ে গেছি, তিনটে ব্যাগে দুটো ব্যাগ বাজার করে এনেছি। আর মল্লিকা রেগে গেছে শাক পালা পাইনি বলে। না শাক পেয়েছো তো, পুঁই শাক এনেছে, পুঁই শাক এক আঁটি। যে সব বের করিয়ে দিচ্ছি কি কি আনা হয়েছে। সেরকম সবজি ভালো নেই মার্কেটে এখন, প্রচুর। এই যে পুঁই শাক, ধনে পাতা এনেছে, পুঁই শাকটা ভালো আছে, পাতাগুলো খুব ভালো। আর বাকি সব সবজি আনা হয়েছে। এই যে দু ব্যাগ, একটা ব্যাগ খালি আছে। ব্যাগটা কোথায়? একটা ব্যাগ খালি, তিনটে ব্যাগের মধ্যে একটা ব্যাগ খালি এসেছে। তবু তিনটে ব্যাগ নিয়ে যাওয়া ভালো, কেন কি বেশি বাজার ভালো ভালো থাকলে আমরা তিনটে ব্যাগই ভর্তি করে আনি। নতুন জিনিস একটা আনা হয়েছে, খেজুর। এই শীতে এবারে খেজুর ভালো ভালো পাওয়া যায়, এক ডাব্বা খেজুর নিয়েছি। আর একটা লঙ্কা নিয়েছি, একটা নাই অনেক। এই লঙ্কাগুলো আচার বানানো হবে, আচার লঙ্কা। আর কি এনেছো দেখো তো, এই যে এখানে এই কটা বাজার, শুধু পুঁই শাকটা আর ধনে পাতাটাই হালি লাগছে, হালি বলতে শাকের মধ্যে। আর নেওয়া হয়েছে বিনস নিয়েছি, তারপরে সবজির মধ্যে বাঁধাকপি, টমেটো, আর এইদিকে আছে ফল, অ্যাভোকাডো আছে, পেয়ারা, কালো কালো লাগছে কীরকম অ্যাভোকাডোগুলো। আর শসা নিয়েছি, প্রচুর সব জিনিসের দাম। ক্যাপসিকাম আছে, একটা বড় পেঁপে নিয়েছি, আপেল নিয়েছি, আর খেজুর, লেবু, এইগুলোই, এই কটাই বাজার পেয়েছি। আর এইগুলো বলাই হয়নি, এই যে পাস্তা নিয়েছি, আর এইগুলো চিপস, আলু চিপস ভাজতে হবে, এগুলো সব ভাজার জন্য নেওয়া হয়েছে। তো এই যে মল্লিকা এইদিকে রুটি বানাচ্ছে, আর রুটি বানানো হয়ে গেলে ভোগ নিবেদন করব আমি। আজকে বেশি কিছু হয়নি, দুপুরে ফুলকপির রসা মানে পনির দিয়ে যেটা হয়েছিল অনেকটাই আছে, সেই জন্য রুটি আর হচ্ছে যে মিষ্টি আর দুধ ভোগ নিবেদন করা হবে গোপীনাথকে। রাত্রে আমাদের বেশিরভাগ দুধ, রুটি, এই মিষ্টি এইগুলোই ভোগ নিবেদন। রাতে খুব কম সবজি হয়, সবজি বেশি থাকলে সবজি হয়নি। তো এখন এই যে প্রসাদ পেয়ে বসে একটু বসেছি, আর আমাদের রাত্রের ভোগ নিবেদন করার পর তারপরে প্রসাদ পেয়েও নিচ্ছি। আর ছেলে অফিস থেকে এসে গেলেই সবাই একসাথে প্রসাদ পেয়ে নিই। আর তো প্রসাদ পেয়ে বসেছি, এখন ভিডিওটা শেষ করতে চলে এলাম। আর তোমাদের সঙ্গে শেয়ার করেছি আজকে লাউ শাকের চচ্চড়ি কিভাবে আমি রান্না করি, আর আমাদের এখানে লাউ শাক কীরকম দাম, একশো টাকা আঁটি লাউ শাক। কোনোদিনও এইরকম একশো টাকা আঁটি লাউ শাক খাইনি।
তো আমাদের প্রভু বললো, সে কিনে এনেছে। তো লাউ শাকটা তবে ভালো আছে, প্রচুর মানে টেস্টি। আর লাউ শাকটা দুদিন রান্না, একদিন চচ্চড়ি করে, আজকে চচ্চড়ি করেছি আর একদিন রসা হবে। যাই হোক একশো টাকা নিয়েও যাই হোক, লাউ শাক এক বছর পর খেয়েছি, যাই হোক তো দারুণ টেস্টি হয়েছিল রান্না। আর বাকি বাজার করে আনলাম। তো এখানে প্রচুর দাম জিনিসের এখন, এখানে সস্তা পাওয়া যায় অনেক কিছু, কিন্তু এখন কেন কি জানি প্রচুর দাম। এবারে উঠবে শীতের সবজিগুলো, আর আমাদের এখানে একটু একটু ঠান্ডাও শুরু হয়ে গেছে, খুব ভালো মৌসুম। আর পাখা চালাতে হয়নি খুব, মানে এই হলে একে পাখা চলে, আর সোয়েটার আর গায়ে দিতে হয়নি এখন। তো আজকে তাহলে ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। তোমরা এখন আমাকে ভালো ভালো কমেন্ট করো। আমার বন্ধুরা, অনেক নতুন বন্ধু এসেছে, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর আমার পাশে থাকবেন তোমরা সবাই, আমার ভিডিও দেখবে। আর তো তোমরা আরও কিছু দেখতে চাইলে আমাদের গোপীনাথের মানে যাই আমি রান্না করি, অনেক যেটাই নতুন জিনিস বানাই শেয়ার করি, তো আমার ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর তোমরা তো ভিডিওটা শেষ করছি, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, দেখা হবে একটা নতুন ভিডিওতে।